আসসালামু আলাইকুম, মজার রান্নাঘর থেকে আপনাদের স্বাগতম। আজকে আমি আপনাদের দেখাবো ঝরঝরে ভাজা সেমাই রেসিপি। তাহলে চলুন শুরু করা যাক। এখানে আমি একটি পাত্রে ঘি নিয়ে নিলাম, 4-5টা এলাচ, 2টা দারুচিনি এবং 3-4টা তেজপাতা ঘি দিয়ে হালকা করে ভেজে নেব। তারপর আমরা এতে দিয়ে দিব সেমাইগুলো। সেমাইগুলো ঘি দিয়ে খুব ভালোভাবে ভেজে নেব। এখন দিয়ে দেব কাজু বাদাম এবং কিশমিশ। এখন দিয়ে দেব নারকেল কোরানো। তারপর কিন্তু সব কিছু ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখন আমি সামান্য পরিমাণে এক চিমটি লবণ দিয়ে দিলাম। এখানে আমি আধা কেজি সেমাইয়ের জন্য এক পার মতো চিনি নিয়ে নিলাম। এখন আমরা সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নেব। এখন আমি এতে সামান্য পরিমাণে পানি দিয়ে দিলাম। তারপর আমি কিছুক্ষণের জন্য এটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। দেখুন আমার সেমাইটা কিন্তু হয়ে গিয়েছে এবং এটা দেখতে কতটা ঝরঝরে হয়েছে এবং নরমও হয়েছে। আর এভাবেই তৈরি হয়ে গেল আজকের এই মজাদার রেসিপিটি। এটা কিন্তু খুবই ঝরঝরে হয়েছে এবং এটার কালারটাও কিন্তু খুবই সুন্দর এসেছে। খেতে কিন্তু খুবই ভালো লাগে।